তুই কি জানিস তোর ব্রেন 30% অ্যাক্টিভ আছে, বাকি 70% এখনো ঘুমিয়ে আছে। তাই 70%কে জাগিয়ে তোল। তুই কি জানিস দিন দিন তোর ব্রেনকে খারাপ বানাচ্ছিস আর দোষ দিচ্ছিস তোর ভাগ্যকে। তুই মোবাইল স্ক্রল করছিস আর দিন দিন তোর স্বপ্ন ডিলেট হচ্ছে। দিন দিন তুই ব্রেন না, মোবাইল আপডেট দিচ্ছিস আর নিজের ব্রেনকে ভুল পথে নিয়ে যাচ্ছিস। মনে রাখবি, যে নিজের মস্তিষ্ককে কন্ট্রোল করতে পারে না, সে নিজের লাইফকে কন্ট্রোল করতে পারবে না। যত তোর মোবাইল স্ক্রল আউট করবি, তত তোর ফিউচার স্ক্রল আউট হবে। আর মন যখন অলস হয়, জীবন তখন থেমে যায়। তুই ভুলে যাচ্ছিস তোর ব্রেন একটা গোল্ড মাইন, আর তুই সেটা ডাস্টবিনে ফেলছিস। তুই চিন্তা কম, অভিযোগ বেশি করছিস। তাই ব্রেনকে কাজ দে, নইলে তোর ব্রেন পচে যাবে। তুই যেদিকে মন দিবি, জীবন সেদিকে যাবে। দিন দিন তোর ব্রেনকে রিলস দেখিয়ে থামিয়ে দিচ্ছিস। তাই মনকে জাগা, নইলে তোর লাইফ ঘুমিয়ে যাবে। যত তোর মনকে অলস রাখবি, তত তোর স্বপ্ন মরতে থাকবে। তোর মন এখন মনোবল চায়, কোনো বিনোদন নয়। তুই এখন মোবাইলে মজা নিচ্ছিস, ভবিষ্যৎ তোর সাথে মজা নিবে। তুই হেরে যাচ্ছিস নিজের ফালতু চিন্তায়। নিজের ব্রেনকে ডিসিপ্লিন না শেখালে পৃথিবী তোকে ধ্বংস করে দেবে। ব্রেনকে বাঁচাতে হলে ফোকাস করতে শিখ। তোর মস্তিষ্ক শক্তিশালী, তুই সেটাকে দুর্বল বানাচ্ছিস। তাই মনকে ক্লিন কর। ব্রেন তোর ভবিষ্যৎ, আর তুই সেটা গেম খেলে হারাচ্ছিস। নিজের ব্রেনকে শত্রু না, বন্ধু বানা। তুই ভাবছিস মজা করছিস, আসলে তুই নিজেকে ধ্বংস করছিস। মনে রাখবি, মন যে খাবার খায়, ব্রেন সেটা হজম করে। তাই চিন্তা পাল্টা, জীবন পাল্টে যাবে। প্রতিদিন নিজের ব্রেনকে বোকা বানাচ্ছিস নকল সুখ দিয়ে। ব্রেনকে নলেজ খাওয়া, নইলে সেটা ক্ষুধায় মরবে। মনে রাখবি, মন যদি নোংরা হয়, ব্রেনও কাদা খায়। তোর ব্রেন শক্তিশালী, কিন্তু নিজের অভ্যাসে দুর্বল বানাচ্ছিস। দিন দিন নিজের ফোকাসকে বিক্রি করে দিচ্ছিস বিনামূল্যে। মনে ময়লা রাখিস না, নইলে তোর আইডিয়াগুলো ফুটবে না। মনকে রিসেট মার। মনে রাখবি, অলস মানে ধ্বংসের দরজা। তোর মনকে হারাচ্ছিস, তোর ভবিষ্যৎকেও হারাচ্ছিস। মস্তিষ্ককে ভয় না, চ্যালেঞ্জ দে। প্রতিদিন ব্রেনকে উন্নতির দিকে ঠেল। নিজের ব্রেনকে বোঝা, মনকে আপডেট কর, নইলে দুনিয়া থেকে ডিলিট হয়ে যাবি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।